কাকা আপনার বাড়ি কত দূর?
চাপাই।
বড় লোকের বড় নজর, চাপের লোকের অন্তর বড় আছে। দুটা ভাত রানসালাম তো টাকা আনিনি, মানুষ ফালতু কথা কইছে তো আমি পালাই চলে এসেছি।
ওহো,
আর নামাজ পড়বো, দোয়া করবো কাকা।
আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ে দোয়া করবেন। জি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম। ও খালা,
কি বাবা, কি এখন যাবেন?
থামেন থামেন থামেন, আপনাকে তো অনেকদিন ধরে ডাকছি।
ও আমি বুঝতে পারি না কাকা।
কোথায় যাবেন? জি, গম্বুজপাড়া। কোথায় গেছিলেন?
আমি চাই শুনতে বেড়াইছি, আমার হাতে অসুখ কাকা।
আচ্ছা, চিনতে পারছেন। কিনেছেন ওটা হাতে কি?
এটা পান, এটা বুড়ি কইছে নিয়ে আসিস তোমার নানি,
ও, আপনার নানি বলছে নিতে, ওই জন্য নিয়ে যাচ্ছেন। কি দিয়ে?
খরচ দশটা হয়ে গেছে।
জর্দা দিয়ে? জর্দা খাইতে হয় না তো, বুড়া মানুষ খায় না।
ও বুড়ো মানুষ মুখ
আর নিষেধ করবেন, হ্যাঁ ঠিক আছে, নিষেধ করবেন।
ঠিক আছে।
মুসলিম না, নিষেধ করবেন।
হ্যাঁ
খাওয়া দাওয়া করছেন?
খাইছি কাকা।
খাইছেন? কোথায় খাইছেন?
ওই ব্যথাতে হাঁটতে পারিনি, আস্তে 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 হাঁটতে হয়।
ওয়ালাইকুম আসসালাম।
ওষুধ পানি তো নিয়ে বেড়াইছি।
ওষুধ খেতে হয়?
ওরে বাবা, তাহলে কাম করতাম কাকাই। দেখেন আমার হাত পুড়ে আছে, এই দেখেন হাত পুড়ে আছে, চোখ অবসর করে আর কাম করতে
হাত হাত পুড়ে গেছে? হাত পুড়ে গেছে আপনার?
হ্যাঁ, জাল দিয়ে হাত পুড়ে গেছে।
কিসে কিসে?
ওই তো ওই হাতে এভাবে জাল দিতাম, এই তো হ্যাঁ, এই যে হাত দিয়ে খরচ হয়ে গেছে, পারি না বাপ কাম করতে।
ওই চাতালে চাতালে। ও, আম আম কোথায় পেলেন? দিয়েছে। টাকা পয়সা পাইছেন কিছু?
পাইছি একশো টাকার মতো কাকা।
একশো টাকা মতন পেয়েছেন। আর চাউল আড়াই কেজি মতন হবে নাকি?
ভাত আছে, আমি ভাত খাই না
ও, ভাত আছে ওখানে, তাহলে চাউল তো বেশি নাই।
না, আর ভিতরে অজ্ঞান করে আনতে আছে একটা
আপনার ছেলে পেলে নাই? একটা ছেলে আছে, কি করে?
মাছ বেশি
মাছ বেচে। ছেলে দেখে না?
জমি টমি নাই তো আমার এবার আবার ওষুধ লাগবে কাকা, কোনার ভাবে দেখেন ব্যথাতে মরে গেল।
আপনার ছেলে বিয়ে শাদী দিয়েছেন?
হ্যাঁ, দুবার থাকবে
তো ছেলে দেখে না?
ও সুযোগ হইতে পারে না, কইছে মা বাপ দুইটা খা, মা বাপ দুইটা খা, ওষুধ তো দিতে পারে না।
স্বামী নাই আপনার?
না, তিরিশ চল্লিশ বছরের স্বামী
ও, স্বামী মারা মারা যাওয়া চল্লিশ বছর হয়ে গেল।
আমারও মা বাপ স্বামী কেউ নেই কাকা, আমারও কেউ নেই।
আমার বেটাটা থুয়ে আমি মানুষের হাতে যাবো কেমন করে, কার কাছে যাবো, কে মারবে, কে গাইল দেবে, কে খেতে দিবে না, দরকার নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ জি।
আমি কাম করে খাইলাম, খাই এই যে অবস্থা।
আচ্ছা,
আমি পারি না আব্বা, পারি না।
তাহলে গম্বুজ পাড়া বাড়ি আপনার?
জি
ও
পারি না আব্বা।
আচ্ছা, নেন, এটা রাখেন আমার পক্ষ থেকে, দোয়া করবেন।
আল্লাহ দোয়া করবো, আল্লাহ বাঁচালে
হুম, আমার আব্বা আম্মা মারা গেছে, তাদের জন্য দোয়া করবেন। নামাজ পড়বেন খালা?
নামাজ পড়ি কাকা, এই যে আজকে মানুষ বলে নামাজ পড়লে দুটো ভাত খেয়ে নামাজ
হ্যাঁ, নামাজ পড়বেন। হ্যাঁ, নামাজ পড়বেন।
কাকা, আপনার বাড়ি কত দূর?
চাপাই।
বড় লোকের বড় মজবুত, চাপের লোকের অন্তর বড় আছে। আমি একবার চাপাই গেছিলাম রে কাকা, তিরিশ চল্লিশ বছর আগে, দুটো ভাত রানছিলাম তো টাকাটা আনিনি, মানুষ ফালতু কথা কইছিলাম, পালাই চলে এসেছি।
আচ্ছা, ওহো,
আর এসে চাপালে কাম করতাম, তখন মানুষের বাড়ি ঘুমাইতাম। এখন চাপালে কাম করে কাকা আমি দেড় কাঠা মাটি নিচ্ছি কাকা।
মাটি নিয়েছেন?
হ্যাঁ, দেড় কাঠা, তখন পনেরো হাজার ছিল।
ও
আল্লাহ আপনারা পাশে রাখবে,
আচ্ছা, ঠিক আছে, যান। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
নামাজ পড়বো, দোয়া করবো কাকা।
আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ে দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম, যান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।